বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন আল্লাহর রহমতে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের বোন আমি ভালো আছি আল্লাহর দোয়ায় যতটুকু আছি। শরীরটা একটু খারাপ, তাই তিন দিন ধরে ভিডিও দিতে পারছি না। দোয়া করবেন আপনারা যেন আল্লাহ আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। দেখেন এই গাছটার মতো এখনও ফল আছে গাছে, কিন্তু পাতাগুলো সব ঝরে যাচ্ছে। মনে হচ্ছে মনে হচ্ছে গাছটা মারা যাবে। ঠিক আমি এক আমাদের মতো মেয়ে মানুষের জীবনটাই এরকম, গাছে ফল থাকে ঠিকই, কিন্তু মনে হয় যে সে মরে যাবে। আমাদের জীবনটাই এরকম। প্রত্যেকটা মেয়ে মানুষকে আমি বলবো না, অনেকেই আছে ভাগ্যগুণে তাদের ভাগ্যটা খুব ভালো, কিন্তু যাই হোক আল্লাহ যেরকম অবস্থায় রেখেছে ভালো রেখেছে, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দেখেন সুস্থ থাকি বা অসুস্থ, সংসার ফেলে আর যাব কোথায়? সংসার যদি করতে হয় সব কিছু মেনে নিয়েই করতে হবে। এই জন্য দেখেন তিন বালতি কাপড় ভিজিয়েছি আর এই কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। কি করার, হেল্পিং হ্যান্ড খুঁজতেছে অনেক, কিন্তু পাইতেছি না। আর কি করার, নিজের কাজগুলো তো নিজের করতেই হবে। আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু তারপরে কাজ যখন করছি, ইউটিউবে যখন এসেছি, কাজ তো একটু করতেই হবে। এই জন্য ছোট্ট একটা ভিডিও হাতে রেখে একটু একটু শ্যুট করেছি, দেখেন, যাতে আপনাদের সামনে এসে দুই একটা কথা বলতে পারি। অফ ক্যামেরায় নাস্তা করে নিয়ে বাচ্চাদেরকে নাস্তা করিয়ে কাপড়গুলো ধুয়ে দেখেন রোদ্রে মেলে দিয়ে চলে আসলাম। আমার দুটো সোনামণি আছে গরু, ওদেরকে খাবার দেওয়ার জন্য। ওদেরকে এই যে খাবারগুলো আমি ঠিকভাবে মেপে মেপে নিচ্ছি, কারণ ওদের যদি জাস্ট একটু বেশি খাবার হয়ে যায় তাহলে ওদের পেটটা খারাপ করবে। এই জন্য ঠিকঠাক মতো ওদেরকে খাবার দিতে হয়। এই জন্য আমি সুন্দর করে মেপে নিতেছি। এই দেখেন আমি বালতি ভরে পানি এনে দিয়েছি, কারণ আজকে আমি মোটর দিয়ে পানিটা দিইনি এই কারণেই, কারণ কারেন্ট ছিল না। এই তো দেখেন ওদেরকে খাবার দিতেছি, সব কিছু গোছায় আনতেছি। ওরা আমার দিকে এরকমভাবে তাকিয়ে আছে যেন আমাকে ডাকছে। আর এই পর্যায়ে এসে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, প্লিজ আমার ভিডিওটা যারা দেখতেছেন একটা লাইক করে দেন। যারা ভুলে যান, আমার ভিডিওতে অনেক কমেন্টস পড়ে কিন্তু লাইক পড়ে না, সম্ভবত আপনারা ভুলে যান। আপনারা দয়া করে আপনাদের ছোট বোন আপনারা একটা লাইক করে দিবেন, আর আপনার একটা লাইকে আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে দিবে।
আমার যদি আপনাদেরকে এতটুকু ভালো লাগে আমার ভিডিওটা, তাহলে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকেন, দেখতে দেখতেই ভালো লাগবে। আমি একজন গ্রামের বউ, আর গ্রামের কাজকাম করাই তো আমি দেখাবো। আমি তো আর শহরে থাকি না যে শহরের চালচুলো কোনো কিছু দেখাবো। এই দেখেন আমার দুটো সোনামণিকে খাবার দিচ্ছি, ওরা কিভাবে খাচ্ছে মনে হচ্ছে যে না জানি কি খাচ্ছে। আসলে এটাই ওদের কাছে বিরিয়ানি হবে সম্ভবত। এই তো দেখেন আমি ওদেরকে সুন্দরভাবে খাবারগুলা মুছাই মাখাইয়ে দিয়েছি। আর মাখাইয়ে দিয়ে চলে আসলাম ঘরে। এরই মাঝে আমার বড় ছেলে এসেছিল, ও আমাকে কিছু বাজার দিয়ে গেছে। আমার দু কেজি চাল, দু কেজি ডাল, দু কেজি চিনি আর একটা মুরগি। আজকে আমি বিরিয়ানি করব, কারণ আজকে রবিবার। রবিবার আমার মেয়ের মাদ্রাসা থেকে বিরিয়ানি দেয়, ও তো বাসার খাবার খায়, এর জন্য ওকে আমি বাসা থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে দিয়ে আসবো। আর এই দেখেন অফ ক্যামেরায় সব রান্নাগুলো আমি করে নিয়েছি, হাতে রেখে সব কিছু দেখাই দিলাম আপনাদের। প্লিজ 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 আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আমি আপনাদের আপু, ঠিক আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা দিব। এই বলে ভিডিওটা আমি এইখানে শেষ করব। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।